চলুন আজ জানা যাক বারোটি জ্যোতির্লিঙ্গ কোথায় কোথায় অবস্থিত এবং তার প্রতীক কী। সোমনাথ জ্যোতির্লিঙ্গ গুজরাটে প্রভাস পাটন ভেরাবলে অবস্থিত। মল্লিকার্জুন জ্যোতির্লিঙ্গ অন্ধ্রপ্রদেশের শ্রীশৈল পর্বত কুর্নুল জেলা। মহাকালেশ্বর জ্যোতির্লিঙ্গ মধ্যপ্রদেশ উজ্জয়িনী শহরে অবস্থিত। ওমকারেশ্বর জ্যোতির্লিঙ্গ মধ্যপ্রদেশ নর্মদা নদীর তীরে খন্ডওয়া জেলায় অবস্থিত। কেদারনাথ উত্তরাখণ্ডে হিমালয়ের কেদার উপত্যকায় রুদ্রপ্রয়াগ জেলায় অবস্থিত। ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ মহারাষ্ট্রের পুনে জেলায় সহ্যাদ্রি পর্বতমালায় অবস্থিত। কাশী বিশ্বনাথ জ্যোতির্লিঙ্গ উত্তরপ্রদেশ বারাণসী কাশীনগরে অবস্থিত। ত্র্যম্বকেশ্বর জ্যোতির্লিঙ্গ মহারাষ্ট্র নাসিক গোদাবরী নদীর উপস্থলে উৎসস্থলে অবস্থিত। বৈদ্যনাথ বাবা বৈদ্যনাথ ধাম ঝাড়খণ্ড দেওঘর এ অবস্থিত। নাগেশ্বর গুজরাট দ্বারকা নদীর কাছাকাছি অবস্থিত। রামেশ্বরম তামিলনাড়ুর রামনাথপুর জেলার রামেশ্বরম দ্বীপে অবস্থিত। ঘৃষ্ণেশ্বর মহারাষ্ট্র এলোরার গুহার কাছে আওরঙ্গাবাদ জেলায় অবস্থিত। এবার তার প্রতীকগুলো দেখা যাক। সোমনাথ সোমনাথ হলো ভক্তির প্রতীক। মল্লিকার্জুন মাতৃত্বের প্রতীক। মহাকালেশ্বর সমর্পণের প্রতীক। ওমকারেশ্বর বিনম্রতার প্রতীক, বিনম্রতার প্রতীক। ঘৃষ্ণেশ্বর আস্থার প্রতীক। নাগেশ্বর নারী শক্তির প্রতীক। ভীমাশঙ্কর বিশ্বাসের প্রতীক। ত্র্যম্বকেশ্বর শুদ্ধিকরণের প্রতীক। কেদারনাথ প্রাকৃতিক সম্মানের প্রতীক। বৈদ্যনাথ যুক্তির প্রতীক। রামেশ্বর বলিদানের প্রতীক। কাশী বিশ্বনাথ মুক্তির চরম এক জায়গা। এই এতগুলো জ্যোতির্লিঙ্গের মধ্যে কোনটা আপনার সবথেকে বেশি ভালো লাগে এবং কোথায় আপনি যেতে চান? আমার তো অনেকগুলো জায়গায় যাওয়ার খুব ইচ্ছা, বলতে পারেন বারোটা জায়গায় যাওয়ার খুব ইচ্ছা, বাট সেগুলো তো সম্ভব না। তো কমেন্টের মাধ্যমে আপনারা অবশ্যই জানাবেন কোন জ্যোতির্লিঙ্গ আপনারা দর্শন করতে চান। ধন্যবাদ। নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব।